এখন কাটিয়ে দেন। এরপর
কোন কাজ করে না, কাজ করে মজা।
হয়েছে পিছনে
বাস শেষ।
কয়টায় দিছে?
রাত কয়টা দিস? দেখো দেখো, ওনার জন্য কাজে, ওনার কাজে ফোন দিয়েছে।
তাহলে ওই খোকন জামাই টামাই ওরা মনে হয় ধানসিঁড়ি।
বাস, দশ সেকেন্ডের বেশি নিয়ে লাগবে না।
বললাম হ্যাঁ, আবার ওই সাধন এলাম, সাধন দিতে সিঙ্গার খেলাম রসিদ লইয়া, হ্যাঁ খাইয়ে ঢুকছি।
হ্যাঁ, ও আসে না না আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই ওটিপিটা যাইতে পারে, একটু মাঝে মাঝে চেক করে চেক করে একটু গেলে আমার বলবা। ওই তো ছয় সংখ্যার সগিরের বউ, আপনার মেম্বারের বউ।
ও
হয়, মেম্বারের বউ। হ্যাঁ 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 সগিরের বউ।
লিলি, লিলির কথা কইছে সগিরের বোন
লিলি তো, লিলি মুখবার বহুত বেড়াইছে, মানে লিলি হইলে মগ আত্মীয় এমনি, মানে আত্মীয় দুই দিক দিয়ে, একদিক দিয়ে হইছে ওই লিলির ভাই সগির হইলে মগ জামাই।
লিলি, আমি লিলি রাখি না তো। হুম, না বুঝতে পারছি।
ও নয়ন দাদা, ব্লিচটারে গুলাই দিবে। নাম কি এটা? Gold bleach. হুম, gold gold bleach. Gold bleach, bleach bleach বানানো হচ্ছে, দেখে নেন। ভাইয়া ওয়েবটা দিকে আসেন।
চুলটা যদি লাগাও না, তাহলে কিন্তু দাড়ি মাড়ি সব পেয়ে যাবে।
শেষ করেন পুরোটা।
হলেও তিনি তার গবেষণা চালু রাখেন। গ্যালিলিও মারা যাওয়ার তিনশো পঞ্চাশ বছর পর পৃথিবীর সবাই তার কাছে ক্ষমা চায় এবং বলে, আমরা ভুল ছিলাম, আপনি সঠিক ছিলেন। এরপর থেকে কিন্তু এত বড় কিছু নয়, বরং এটা আরো লক্ষ লক্ষ গ্যালাক্সি মিলে একটা ছোট্ট ক্লাস্টারের একটা অংশ মাত্র। অন্যদিকে লক্ষ লক্ষ থেকেই আপন আপন কক্ষপথে বিচরণ করে। দর্শক, এখানে আয়াতের অক্ষরগুলোর অবস্থান দেখুন।
এরকমই।
কুল্লুন ফি ফালাক, এর মাধ্যমে মহান আল্লাহ দেখিয়ে দিয়েছেন কোরআন কিভাবে বিজ্ঞানময়।
খালি ফেসটা ফেস ফেসটা পরিষ্কার।